হ্যালো গাইজ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেল প্রত্যেককে স্বাগত। তোমরা তো স্টাডি উইথ অনিকেত, আমি অনিকেত তোমাদের সাথে রয়েছে। আজ তোমাদের জন্য অত্যন্ত খুশির খবর, অর্থাৎ আইসিডিএস আইটিএস সিএস নিয়ে কিন্তু একটা বড় বিজ্ঞপ্তি কবে বেরোবে কবে বেরোবে দাদা, প্রতীক্ষার অবসান কিন্তু শেষ হয়। আইসিডিএস বিজ্ঞপ্তি কিন্তু বেরিয়ে গেছে। পুরো এ টু জেড ভিডিওটা মন দিয়ে দেখো, তোমরাও কাজে বুঝতে পারবে, ঠিক আছে? কোন জেলা থেকে আবেদন শুরু হয়েছে সব কিছু ভিডিওর ডিটেলস আছে। যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে এমনই ইনফরমেটিভমূলক ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? আইসিডিএস নিয়োগ two thousand twenty four last date কিন্তু দুই আট দু হাজার চব্বিশ। ফর্ম ফিল আপ কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গেছে রাজ্যে। W B I C D S recruitment two thousand twenty four কী বলেছেন? পশ্চিমবঙ্গের সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে নতুন বড় খুশির খবর, অর্থাৎ কিন্তু প্রতীক্ষার অবসান কিন্তু শেষ তোমাদের, ঠিক আছে? পশ্চিমবঙ্গের সরকার শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের করণের পক্ষ থেকে নতুন করে আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, ঠিক আছে? সুবর্ণ সুযোগ, সুবর্ণ অর্থাৎ বড় সুযোগ। তোমরা এবার কিন্তু ফর্ম ফিল আপ করে ভালো করে প্রিপারেশন নিয়ে কিন্তু পড়াশোনা চালু করে দাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, কোথা থেকে বলছো অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই দেবো। বন্ধুদের মাঝে প্রত্যেকটা ভিডিও কিন্তু শেয়ার করে দাও, ঠিক আছে? এবার যারা চ্যানেল নতুন আছে সেটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুবর্ণ সুযোগ রয়েছে, আরও নতুন করে আবেদন শুরু হয়েছে, ঠিক আছে? এবার বিস্তারিত তথ্য আমি ভিডিওতে আলোচনা করছি, পুরো মন দিয়ে এ টু জেড পুরো ভিডিওটা একদম স্কিপ করো না, পুরো মন দিয়ে দেখতে থাকো, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী পদে কিভাবে আবেদন করবে, শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, বয়স কী লাগছে, বেতন কাঠামো কী, পুরো এ টু জেড ডিটেলস কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করেছি, ঠিক আছে? অর্থাৎ বয়স সীমা কী লাগছে, বেতন আমাদের কি পদ্ধতি, ডব্লিউবি আইসিডিএস রিকোয়ারমেন্টের জন্য সব ভিডিওতে আলোচনা। পদের নাম আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী, এবং এইটাই হচ্ছে মেন ফ্যাক্টর। আবেদন শুরুর তারিখ আগামী নয় সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে আবেদন শুরু হয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ দুই আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা খুব সহজেই আবেদন নথিভুক্ত করতে এবং জানাতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু ফেক না, ঠিক আছে? এটা কোনো রকম ফেক না, কিন্তু এটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বা চ্যানেলে দেখানো হচ্ছে, ঠিক আছে? এটা কোনো রকম ফেক বা নিউজ না, ঠিক আছে? এবার তোমাদের যেটা যে মোট বা টোটাল কথা যেটা আমি বলবো, এরপরে কিন্তু দুই আট দু হাজার চব্বিশ কিন্তু তোমাদের কিন্তু লাস্ট ডেট, ঠিক আছে? তোমরা কিন্তু ফর্ম ফিল আপ চালু করে দিয়েছো, অর্থাৎ তোমরা যে জেলায় থাকো কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো। শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? শিক্ষাগত যোগ্যতা চাকরি প্রার্থীদের ন্যূনতম মাধ্যমিক পাস, অর্থাৎ তোমরা কিন্তু ক্লাস টেন বা মাধ্যমিক পাস করলে কিন্তু এই এখানে তোমরা আবেদন করতে পারছো। তোমাদের ন্যূনতম অর্থাৎ তোমাদের পার্সেন্টেজে কোনো রকম নাম্বার লাগছে না, যোগ্যতা আবেদন করতে পারবেন। যে সকল চাকরি প্রার্থী এক আট দু হাজার বাইশের পূর্বে যোগদান করেছিলেন তাদের মাধ্যমিক পাস এক আট দু হাজার বাইশ বা তারপরেই যোগদান করেছিলেন তাদের উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, অর্থাৎ ঠিক আছে, এগুলো একটু বুঝে নিও।
তাহলে আবেদনযোগ্য তোমরা হবে, ঠিক আছে। এইগুলো কিন্তু উচ্চ মাধ্যমিক পাশেও তোমরা কিন্তু আবেদন করতে পারবে, শুধু মাধ্যমিকে তো হবে না, উচ্চ মাধ্যমিকও লাগবে। বেতন সীমা অঙ্গনওয়াড়ি কর্মীদের বর্তমানে ভাতার পরিমাণ মাসিক চার হাজার পাঁচশো টাকা। অঙ্গনওয়াড়ি কর্মীদের সরকার অনুমোদিত হারে প্রতি মাসে সাম্মানিক ভাতা প্রদান করাচ্ছে। এটা কিন্তু তোমাদের চার হাজার পাঁচশো টাকা করে কিন্তু ভাতা দিয়েছিল তোমাদের, কিন্তু মিনিমাম মাইনে কিন্তু অঙ্গনওয়াড়িতে কিন্তু ঢুকে কিন্তু অনেক মাইনে আছে, ঠিক আছে। বিস্তারিত আমি নিচে আলোচনা করছি, ঠিক আছে। মোটামুটি কিন্তু তোমাদের ভালো টাকা কিন্তু এখানে বেতন সীমায় দেওয়া হয়। এটা কিন্তু মাসিক মাইনে না, চার হাজার পাঁচশোটা তোমরা মোটামুটি চার হাজার পাঁচশো কিন্তু একটা মোটামুটি যেরকম মোটামুটি তোমরা জানো না পুজোর সময় যেরকম বোনাস দেয়, তোমাদেরও একটা বোনাস টাইপের সিস্টেম আছে। কিন্তু তোমরা ঢুকে মোটামুটি অঙ্গনওয়াড়ির জন্য ভালো মোটা পরিমাণে একটা টাকা পাবে, অর্থাৎ মাইনে পাবে। তোমাদের কিন্তু মাসে মাসে বা হলেও বছরে বছরে কিন্তু ভাতা বাড়তে থাকবে, ঠিক আছে। এবারে তোমাদের নেক্সট স্টেপে যেটা আলোচনা করছি আবেদন পদ্ধতি, অর্থাৎ আবেদন পদ্ধতি বা সিলেকশন প্রসেস কীভাবে তোমরা করবে। সম্পূর্ণ চাকরি প্রার্থীদের আবেদন নথিভুক্ত করতে হবে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে, ঠিক আছে। আবেদনপত্র সঠিকভাবে ফিল আপ করে তার সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র যুক্ত করে নির্দিষ্ট সময়ের আগে সরাসরি মুখ বন্ধ খামে ভরে জমা করতে হবে। অর্থাৎ তোমাদের কিন্তু এটা অফলাইন বেসিস হতে পারে, ঠিক আছে। তাও তোমরা একটু সাইবার ক্যাফে গিয়ে তোমরা দেখে আসতে পারো যে আইসিডিএস অঙ্গনওয়াড়ির জন্য ফর্ম ওই ওয়েবসাইটে ছেড়েছে কিনা, ঠিক আছে। এটা অফলাইন বেসিসেও জানা যাচ্ছে সূত্রে খবর। প্রয়োজনীয় নথিপত্র কী লাগছে তোমাদের, অর্থাৎ প্রয়োজনীয় নথিপত্র হিসাবে যেটা লাগছে জন্মের প্রমাণপত্র, অর্থাৎ জন্মের প্রমাণপত্র বা জন্ম সার্টিফিকেট লাগছে, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, তুমি যে এতদিনে উচ্চ মাধ্যমিক পাস করেছো তার একটা সার্টিফিকেট লাগছে, স্থায়ী বাসিন্দা কিনা তার প্রমাণপত্র লাগছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগছে, পাঁচ টাকা মূল্যের ডাক টিকিট লাগছে, তিন কপি পাসপোর্ট ফটো লাগছে। এছাড়াও আরও অন্যান্য যেগুলো লাগছে তোমরা একটু জিজ্ঞেস করে নিও সাইবার ক্যাফে থেকে আশেপাশে। নিয়োগ প্রক্রিয়া, চাকরি প্রার্থীদের এখানে লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করানো হবে, আচ্ছা ঠিক আছে। লিখিত পরীক্ষা হবে তোমাদের, লিখিত পরীক্ষা নব্বই নম্বর আর দশ নম্বর ইন্টারভিউ হয়, ঠিক আছে। এটাতেও তোমরা জেনে রেখেছো, অর্থাৎ লিখিত পরীক্ষা যে সমস্ত চাকরি প্রার্থীরা উত্তীর্ণ হবে তাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা নব্বই নম্বর, দশ নম্বরে মৌখিক বা ইন্টারভিউ হবে। তোমরা যদি এখানে পাশ করো তোমরা কিন্তু তাহলে চাকরিটা পুরোপুরি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো বিরাট সুযোগ কিন্তু।